হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। তো আপনার দোয়ায় আমিও ভালো আছি। তো এই ওয়ালটন সেটটি অবশ্য মানে এটা হলো দেখুন, মানে এই বাটনটা কাজ করতেছে না। দেখুন এই বাটনটা কিন্তু কাজ করতেছে না, সব বাটন কাজ করতেছে, যে এই বাটনটা কাজ করতেছে না। তো এটা দেখি এটা কোন কারণে হয়
সেটা দেখব এবং আপনাদেরকেও দেখাবো যেটা কোন কারণে হয়। তো এই সেটটাকে খুলে নেই। যে কোনো জিনিসই করতে হলে কিন্তু সাবধানের সাথে করবেন এবং মাথা ঠান্ডা করে কাজগুলো করবেন। অবশ্যই দেখবেন যে আপনিও পারবেন যে সমাধান করতে। যে কোনো জিনিসই করতে হলে মাথা গরম করলে চলবে না এবং কি দ্রুত করার চেষ্টা করবেন না। রিল্যাক্সে বসে ভালো করে ভেবে চিন্তা তারপরে কাজটা করবেন, দেখবেন অবশ্যই কাজে সফলতা পাবেন। তো বন্ধুরা, এই সেটটা আমি নাটগুলো খুলে নিয়েছি। তো এই সেটটার মূলত বাটন সেট বলতেই বেশিরভাগ সময় দেখা যায় যে ওয়াশ করলে সেটা ঠিক হয়ে যায়, ওয়াশ করলে ঠিক হয়ে যায়। হয়তো অনেকেই জানেন না, অনেকেই জানেন না। অবশ্যই এটা যদি একটি মেকারের কাছে নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে মিনিমাম এটার বিল হয়তো বা দুইশো থেকে তিনশো টাকা নিতে পারে। তা আপনারা যদি বাসায় ট্রাই করেন আপনারাও পারবেন এটার সমাধান করতে।
অবশ্য নখদা খুলতে খুলতে অভ্যস্ত হয়ে গেছে, তাই এটা ইয়া হয় না। এটা একটু পরিষ্কার করে নেব টিস্যু পেপার দিয়ে। তো আমি ব্যাটারিটি লাগিয়ে আগে দেখবো যে এটা আসলে কোথায় প্রবলেম। দেখুন আমি ব্যাটারিটি লাগিয়ে ওপেন করে আপনাদেরকে দেখাই। ওপেন কিন্তু হয়ে গেছে।
তো এখন দেখি, না দেখুন কাজ করতেছে না। হুম, এটাতে কিন্তু কাজ করতেছে না। তো এখন আমি এটা উঠিয়ে একটা জিনিস দেখবো, সেটা হলো কিছু কিছু ফোন আছে যা ওয়াশ করলে কিন্তু কমপ্লিট হয়ে যায়, বা এখানে ময়লা আবর্জনা থাকে বিধায় কিন্তু কাজ করতে চায় না। তো এখানে দেখতে পাচ্ছি আমি এখানে কিছু ময়লা পড়ছে, দেখুন এই যে এখানে কিন্তু কিছু ময়লা আবর্জনা পড়ছে। তো আশা করা যায় এটা ময়লা আবর্জনা থেকেই এটা হয়েছে। তো এখন আমি এটাকে একটু ওয়াশ করে দেব। আপনারা থিনার বা পেট্রোল ডিজেলও ব্যবহার করতে পারেন। হুম, তো এটা দিয়ে আপনারা এখানে একটু পরিষ্কার করে দেবেন। দেখুন এটাও আমি পরিষ্কার করে দিচ্ছি। তো এটাকে পরিষ্কার করে দিলাম, সব জায়গায় পরিষ্কার করে দিলাম। তো এখন লাগিয়ে দেখবো যে এটা কাজ করে কিনা। তো বন্ধুরা এটা কিন্তু এখানে ছিদ্র আছে, এখানেও ছিদ্র আছে, ঠিক আছে। আপনারা ছিদ্র যদি মিলান তাহলেই কিন্তু এটা মিলে যাবে, বাটনগুলো সুন্দরভাবে মিলে যাবে। দেখুন, হ্যাঁ কাজ হয়ে গেছে। দেখুন, হুম, কাজটা হয়ে গেছে, কমপ্লিট।
তো বন্ধুরা দেখলেন, মূলত এটা ওয়াশ করলেই ঠিক হয়ে যায়। অনেক মানে বেশিরভাগ সেটই যদি বাটনে কাজ না করে তো সেই ক্ষেত্রে ওয়াশ করবেন তো ঠিক হয়ে যাবে। তো দোকানে নিলে পরে এর বিল হয়তো আনুমানিক দুইশো টাকা নিতে পারে। তো আপনারা বাসায় যদি এইভাবে ট্রাই করেন অবশ্যই এটা সমাধান হবে। যদি ময়লা আবর্জনা থেকে থাকে ওয়াশ করলেই এটা ঠিক হয়ে যাবে আশা করা যায়। তো দেখলেন খুব ক্লিন করলাম, এটা ঠিক হয়ে গেছে। তো বেশি সময়ের ব্যবধান না।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন সবার আগে আপনার কাছে আমার ভিডিওটা চলে যায়। তো এখন পুরাই কমপ্লিট, দেখুন বাটনটা ইজিভাবেই কাজ করতেছে, ইজিভাবেই সবগুলোই কাজ করতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।